Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে পঞ্চাশ। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। ভাত হয়ে প্রায় এসছে, নামিয়ে দেবো। এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, এটা কাঁচকলা আলু দিয়ে রান্না হবে। আর এদিকে ডাল হয়ে গেছে এই যে। তো চলো ভেজে নিই, তারপরে আবার কথা হবে। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাথাটা ভাজা হচ্ছে। আর এই যে ডিম ছিল, ডিমটা ছোটো ছোটো করে রেখেছি, খুন্তি দিয়ে তুলে তুলে দিয়ে ভেজে নেবো, ঝোলের মধ্যেই দিয়ে দেবো এটা। দেখো মাথা ডিম সবই ভাজা হয়ে গেছে। আমি এখন জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে টমেটো, আগে টমেটো দেবো। দেখো আলু আর কাঁচকলা আছে। দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একবারে কষে নেবো। দেখো জল দিয়ে দিলাম, ফুটে গেলে মাছগুলো সব দিয়ে দেবো। সোনা বাবারটা আজকে ঝোলের মাছই দেবো, আজকে ওকে ভাজা মাছ দেবো না। তো চলো ঝোলটা ফুটুক, তার মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা এই যে হয়ে গেছে। তো এবার রেখে দিই, এবার এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে আবার কথা হবে। দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, লাইটটা বন্ধ করে দিয়েছি এই যে। আর এখানে সব রাখা আছে এই যে। তো চলো এবার আমি স্নান করতে যাব। তো চলো স্নান টান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো আমরা রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। সোনা বাবা ওই যে রেডি রেডি একদম স্কুলে। হ্যাঁ তো আজকে রিক্সা কাকু আসবে না, রিক্সা কাকু অন্য একটা ভাড়া রয়েছে, তো আমি ওখান থেকে রিক্সা ধরে নেবো। সামনে একটু এগিয়ে গেলেই রিক্সা আছে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে, এখন মতো টাটা। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, দিয়ে এসে একটু গাটা ধুয়ে নিলাম, জামা কাপড় নিয়ে এসে ভাজ টাজ করলাম, এবার একটু বসবো। আর এখানে সকালে বানিয়েই রেখেছিলাম এই যে ব্রেড বাটার। তো চলো বসে একটু বসে খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। তো টাটা।
দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, এসে ওর স্নান খাওয়া সমস্তটাই হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। এখন একটা পঁয়ত্রিশ বাজছে, তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে।
অসহ্য লাগে, মুখে মুখে ধুলো ঢুকে
ও তো সামনেই বসেছে, ও তো সামনেই বসেছে তো।
কষ্ট হবে। এখনো ভেবে নে
এই এই পড়ে যাস না,
করবে কেন গলা? আরে দাঁড়া, ব্যাগ আমার গলায় চলে এসছে। চলে যা।
ধরে বাস ভালো করে।
টাটা।
টাটা, টিউশন লিখবে, হ্যাঁ টাটা।
দাঁড়া, টাটা।
তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল, আর বাইরে কি সুন্দর আকাশ দেখো। তো আমার ছাদে জামা কাপড় রয়েছে, আনবো, বিছনা টিছনা একটু ঝাড়াঝাড়ি করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে। কিচেনে এসেই করে নিয়েছি রুটি দিয়ে খাওয়ারটা ভাজা, কুদরি ভাজা। দেখো ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি, পরে নামাচ্ছি। এখানে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে দেখো আটা মেখে রুটিটা বেলে নিই। এখনও চাটা কিছু খাওয়া হয়নি, তো এটা করে নিই, তারপরে খাওয়া হবে। এই দুধ আনতে হবে, তারপরে ও ব্ল্যাক কফি খেয়ে তোকে দিয়ে দিয়েছি বানিয়ে। তো চলো, আর সোনা বাবার দুধ টুধ তো আসলে করবো, ছানা টানা কিছুই করি না, আমি এইটা আগে করে নিলাম। এই রুটি বড় কাজটা করে নিতে পারলে ভালো। তো চলো রুটিটা এখন দেখো, রুটি আমি একদম বক্সে ভরে নিলাম, হয়ে গেল। এই ভাজাটাও তুলে নেব। তো এই এইগুলো মেজে ঘষে পরিষ্কার করি, আর দুধটা সোনা বাবার দুধটাও রেডি করে রাখি, আর কি বলে ছানাটাও বানাই। তো দেখতে থাকো তোমরা। দেখো এই যে কফি বানানো হয়ে গেছে, এটা মাকে দেবো, এই যে আমারটা।
এই যে এটা মাকে দেবো। তো চলো, আর সোনা বাবা পড়ে চলে এসেছে, দুধ টুধ খাওয়া হয়ে গেছে। তো চলো মাকে দিয়ে আমিও খাই। আর মা দিকে সমস্ত কাজ তো হয়েই গেল, এবার এই কটা মেজে ঘষে পরিষ্কার মুছে টুছে নিলেই হয়ে যাবে। তো চলো কফিটা খেয়ে নিই আর মাকেও দিয়ে আসি। তো দেখো আমার তো কফি টফি খাওয়া হয়ে গেলো, এদিকটা সমস্তটা পরিষ্কারও হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। আজকে প্রচণ্ড গরম, গরমে নাজেহাল অবস্থা। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।